আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। আজকে ভিআইপি প্যাটেল দেখাবো, সূর্যমুখী ফুল ভিআইপি প্যাটেল দেখাবো, একদম নিউ কালেকশন। ভিআইপি প্যাটেলগুলো দেখা দেবো। এই যে ভিআইপি প্যাটেল বারোশো টাকার প্যাটেল আজকে অফারে কত দেয় দেখেন। বারোশো টাকার প্যাটেল, বারোশো টাকার প্যাটেল কততে পাবেন অবাক হয়ে যাবেন। সূর্যমুখী ফুলের মধ্যে আছে। এই হলো ফ্রন্ট পার্টটা। এখানে একটা প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটা চাইলে হাতায়, কামিজের নিচের অংশে, সালোয়ারে ব্যবহার করার জন্য এটা কিন্তু দিচ্ছে। হাতায়, কামিজের নিচের অংশে এবং সালোয়ারে এটা ব্যবহার করতে পারবেন এই প্যানেলটা। রেড কালারের মধ্যে খুবই সুন্দর নতুন বউদের একটা কালার, রেড কালারের মধ্যে সূর্যমুখী ফুল, দারুণ না? সূর্যমুখীর বাগান, শুধু সূর্যমুখী আর সূর্যমুখী। Front part back part same থাকবে, শুধু সূর্যমুখী। কামিজের কাপড়টা সূর্যমুখী, বড় সূর্যমুখী। সালোয়ারের কাপড়টা হবে ছোট সূর্যমুখী, ঠিক আছে? সালোয়ারের কাপড়টা হবে ছোট সূর্যমুখী। যারা এক কালার সালোয়ার নিতে চান রেড কালার দেওয়া যাবে। যে আমি প্রিন্টের সালোয়ার পছন্দ করি না, রেড কালারের সালোয়ার নেব, সেটাও দেওয়া যাবে। যার যেটা রুচি সেই অনুযায়ী দেওয়া যাবে। এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো দোপাট্টা। দোপাট্টা বড় সূর্যমুখী, দোপাট্টা থাকবে বড় সূর্যমুখী। যেগুলো হাজার বারোশো টাকার প্যাটেলগুলো, সেই প্যাটেলগুলো কিন্তু এটা। এই হলো বড় সূর্যমুখী ফুল, দোপাট্টা থাকবে বড় সূর্যমুখী ফুল, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে?
বারোশো টাকার প্যাটেল মাত্র কততে পাবেন? মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশে। এই সুযোগ কিন্তু আর পাবেন না, আটশো পঞ্চাশে। বারোশো টাকার প্যাটেল, ভিআইপি প্যাটেলগুলো দিয়ে দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সালোয়ার প্রিন্ট করা, চাইলে এক কালার সালোয়ার নিতে পারবেন। রুচি অনুযায়ী আমাদের কাছে এক কালারের সালোয়ারও আছে, ঠিক আছে। এই হলো দোপাট্টা, দোপাট্টা হলো বড় সূর্যমুখী, জামা হলো মেঝো সূর্যমুখী, সালোয়ার হলো ছোট সূর্যমুখী, শুধু সূর্যমুখী সূর্যমুখী, জামা পায়জামা ওড়না সব সূর্যমুখী। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ। বারোশো টাকার প্যাটেল মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। রেড কালার, এগুলো আর আসবে না। রেড কালার সূর্যমুখী, রেড কালার সূর্যমুখী বারোশো পঞ্চাশের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, আরামদায়ক হবে। এরপর দ্বিতীয় কালারটা দেখা দিতেছি। দ্বিতীয় কালারটা কি হয়েছে, এটা এটাকে টিয়া কালার, ফিরোজা এবং টিয়া কালারে কন্ট্রাস্টে, ফিরোজা এবং টিয়া কালার নাকি না লেমন কালার, লেমন টিয়া মিক্সড। এই যে সাইডের এই প্যানেলটা হাতায়, কামিজের নিচে এবং পায়জামার অংশে বসবে এই যে প্যানেলটা। এটা হলো ফ্রন্ট পার্ট। প্যাটেলের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম থাকে। এখানে চার পার্ট কাপড়, দুই পার্ট হলো কামিজের আর দুই পার্ট হলো সালোয়ারের। আগেরটা আমি কেটে দিচ্ছি, এটা কিন্তু কাটা হয়নি। এই যে সালোয়ারের কাপড়টা, এই বিশাল কাপড় দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা চাইলে একটা জামাও বানিয়ে ফেলতে পারবেন, এত বিশাল কাপড় দেওয়া এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো। বারোশো টাকার প্যাটেলগুলো দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। চাইলে সেটাও দেওয়া যাবে। এই হলো সালোয়ারের কাপড়টা, এটা কি ফিরোজা কালার? হ্যাঁ, ফিরোজা কালারের কন্ট্রাস্টে থাকবে সালোয়ারের কাপড়টা এবং টিয়া কালারের কন্ট্রাস্টে থাকবে কামিজের কাপড়টা। ছোট ছোট ফুল, ফিরোজা কালারের মধ্যে ছোট ছোট ফুল আছে কামিজের কাপড়।
সালোয়ারটা থাকবে ফিরোজা কালারের মধ্যে, দোপাট্টা থাকবে ফিরোজা এবং টিয়া কালারের কন্ট্রাস্টে। এটা থাকবে দুইটার কন্ট্রাস্টে, ঠিক আছে? এই হলো জামার কন্ট্রাস্ট, এই হলো সালোয়ারের কন্ট্রাস্ট, দুইটা কন্ট্রাস্ট মিক্স করে থাকবে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা আছে। বারোশো টাকার প্যাটেল দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, কেউ মিস করবেন না। বারোশো টাকার প্যাটেল আটশো পঞ্চাশ। এটা হলো কামিজটা, এটা হলো দোপাট্টা, আর সালোয়ারটা তো এভাবে থাকবে প্রিন্ট করা, আগেই দেখাই দিছি এই যে সালোয়ারের কাপড়টা, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা। ছোট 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 প্রিন্ট করা আছে প্যাটেল, ভিআইপি প্যাটেলগুলো আটশো পঞ্চাশ টাকা। ফিরোজা কালার এবং টিয়া কালারের কন্ট্রাস্টে আছে, ছোট ছোট প্রিন্ট করা। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven. Screenshot দিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আটশো পঞ্চাশ ভিআইপি প্যাটেল।